জগন্নাথ আঙ্কেল, জগন্নাথ সরকার স্যার তো খুবই জনদরদি, মানবদরদি, পিপলস লিডার। মানে পিপলস লিডার বলতে যা বোঝায় ঠিক তাই। মানে বিগত 5 বছর ধরেই উনি মাঠে ঘাটে মানে একদম পিওরলি পিপলস লিডার। উনি একদম এক্সাম্পল, মানে মানবদরদি পিপলস লিডারের পারফেক্ট এক্সাম্পল হচ্ছে জগন্নাথ সরকার স্যার। তো উনি তো লোকে তো এমনিতেই জানে উনি সেই কাজ করে এসেছেন, ভোট তো পাবেনই। আর আমার এরকম আজকে এক্সট্রা বলা, এক্সট্রা ক্যাটালিস্ট বুস্টার হিসেবে তো অবভিয়াসলি অক্সিজেন যোগাবেই।
এবং আজকে এই যে যেখানে মহাগুরু হাত ধরে কতটা খুশি আপনি, কতটা খুশি?
অবভিয়াসলি খুশি। আমার এটাই মানুষকে আরও ভালো করে কানে তুলে দেওয়া যে আপনারা প্রতারিত হবেন না, চিটেড হবেন না, ধোঁকা খাবেন না, কোনো রকমভাবে এরকমভাবে যেরকমভাবে মুকুটমণি অধিকারী আমাকে ধোঁকা দিয়েছে, চিট করেছে, ঠকিয়েছে, আপনারা যেন এরকম ঠকবেন না, প্রতারিত হবেন না। আপনারা মোটেই একটা ভোটও মুকুটমণি অধিকারীকে দেবেন না, কারণ আমি মন থেকে চাই না যে আপনারা প্রতারিত হন, মন থেকে চাই না যে আপনারা ওরকম লোভী পরিবারকে এবং লোভী মুকুটমণি অধিকারীকে ভোট দেন। সাংসদ লোভী হলে চলে না, সাংসদ জনদরদি হওয়া চাই, মানবদরদি হওয়া চাই, মাঠে ঘাটে যে ঘুরবে। Perfect example of people's leader হচ্ছে জগন্নাথ সরকার স্যার, নির্লোভ, ওরকম হওয়া চাই।
যেখানে দাঁড়িয়ে মুকুট।
তো দয়া করে ওরকম মানে লোভী, মানে চিটার, মানে ফ্রড মুকুটমণি অধিকারী যেরকম আর কি, ওরকম যেরকম ঠকানো মানসিকতা, ঠকিয়েছে, প্রতারিত করেছে, দয়া করে ভোট দেবেন না। সমস্ত ভোট জগন্নাথ সরকার স্যারকে দেবেন।
মিঠুন চক্রবর্তী আমাদের সকলের respected as an actor, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে মিঠুন চক্রবর্তীর সভাতেও যখন নোংরামো হচ্ছে তখন কিন্তু নদিয়ার মানুষ এর বিরুদ্ধে চিন্তা ভাবনা করবে। আপনারা জানেন জগন্নাথ সরকার একটা মেয়েবাজ দালাল। কিছুদিন আগে শোনা গেছে যে তিনি বীরনগরের একটা মেয়েকে নিয়ে তারাপীঠে কোনো হোটেলে ছিলেন, তারপর সংবাদ মাধ্যমের মুখ বন্ধ করার জন্য 1.5 লক্ষ টাকা দিয়েছেন। আপনারা শুনেছেন যে এর আগে চাকদায় একটা মহিলার সাথে সম্পর্ক ছিল, দুটো মহিলার সঙ্গে কল্যাণীর কোনো হোটেলে রাত্রিবাস করে সকালবেলা তিনি কল্যাণীতে যে এইমস হয়েছে সেখানে জোরপূর্বক CD গ্রুপে তাদের নাম লিখিয়েছেন। এরকম একাধিক কেচ্ছা, আপনাদের অডিও কল থেকে শুরু করে একাধিক কেচ্ছা নদিয়া পশ্চিমবঙ্গের মানুষ বীতশ্রদ্ধ। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি ঝাঁঝর হয়ে সূচের বিচার করতে আসছেন। আমি অত্যন্ত নিশ্চিত যে নদিয়ার এই শিক্ষিত সুশীল সভ্য সমাজ, পবিত্র ভূমির মানুষ, তারা কিন্তু এই জগাসুর এবং BJP র এই চক্রান্তকে বুঝে ফেলেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।